একটা পুকুর আছে, স্নানের মেলা হয়, স্নান করে কোন মাসে? পৌষ মাসের সংক্রান্তি দিন। হ্যাঁ, সংক্রান্তির দিন ওখানে গিয়ে স্নান করে, যে যে বাসনা নিয়ে স্নান করে সেই স্নান পূর্ণ হয়। তখন এই যে তিনগুনা পুকুরের স্নান করার যে উৎপত্তিটা কি? উনি ছিলেন গঙ্গারাম গোঁসাই, ওনার নাম গঙ্গারাম গোঁসাই ছিলেন একজন সিদ্ধ মহাপুরুষ। সিদ্ধ মহাপুরুষ সাধনায় সিদ্ধি লাভ করছেন। তো এই কথাগুলো প্রাপ্ত হইলাম কিভাবে? আমরা পরম্পরায় শুনে আসছি যে কথাগুলো, সেই কথাগুলো বলছি। একদিন উনি ওনার পেটের নাড়ি ভুঁড়ি বাহির করে ওই এই জলের মধ্যে ধৌত করতেছে। এমন সময় একজন শিল গেছে, গেছে দেখে লিছে। দেখার পরে উনি বলল যে তুমি তো দেখছো ঠিক আছে, যদি কারো কাছে প্রকাশ করো তাহলে তোমার বংশ নির্বংশ হয়ে যাবে। হ্যাঁ, বংশ নির্বংশ হয়, অতএব তুমি কারো কাছে বলতে পারবে না। নাড়ি ভুঁড়ি আবার ভিতরে ঢুকে নিচ্ছে। তো এইগুলাকে বিভিন্ন জন বিভিন্নভাবে জ্ঞান হলো দুইটা, একটা হলো আধ্যাত্মিক জ্ঞান আর একটা হলো জাগতিক জ্ঞান। তো জাগতিক জ্ঞান দিয়ে এসে আধ্যাত্মিক জ্ঞানকে পরীক্ষা করার মতো কোনো সামর্থ্য নাই। অতএব অনেকে অনেক রকম মন্তব্য করবে এই কথা শুনলে যে এগুলো গল্প, আজগুবি গল্প, কিন্তু না, আমি প্র্যাকটিক্যালি আমার জীবনে আমার 70 বছর বয়সের ভিতরে দু একজন সিদ্ধ মহাপুরুষের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, যারা দ্রষ্টা পুরুষ ছিলেন, দর্শন করছেন, মানে মানুষের মনের কথা বলতে পারতেন, বাংলাদেশে থেকে ইন্ডিয়ার লোকের কি করতেছে ঘরে বসে সেটা বলতে পারতো, তার বর্ণনা করতো। যেভাবে টিভির পর্দা দেখা যায় এরকম ধরনের লোকের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে এই বয়সের ভিতরে। তা আমি যেটুকু দেখছি এইটা হইলো আরেকটা দর্শন, এই আধ্যাত্মিক জ্ঞান যেটা, আধ্যাত্মিক শক্তি যেটা ছিল আমাদের রামকৃষ্ণ গোঁসাই। রামকৃষ্ণ গোঁসাই কি ছিলেন? তিনি ছিলেন অষ্টসিদ্ধি সাধক। তিনি পূর্ণের সাধনা করছেন, অংশের নয়। তিনি কোনো অংশের সাধনা করেন নাই, তিনি পূর্ণ ব্রহ্মের সাধনা। এই জন্যই বলা হয় গুরু সত্য পূর্ণ ব্রহ্ম, গুরুরূপে ভগবান সাকার হয়। এই বাণীটি তিনি প্রচার করে গেছেন আমাদের মাঝে। সম্মানিত সুধীবৃন্দ, আমরা আজকে রামকৃষ্ণ গোঁসাইয়ের মত পথ সম্পর্কে সঠিকভাবে ভক্তদের মাঝে উপস্থাপন না করার কারণে অনেক ভক্তই বিভিন্ন দিকে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন। এটা অত্যন্ত দুঃখজনক। কীরকম? কেউ যাচ্ছে রামকৃষ্ণ মিশনের শিষ্য হচ্ছে, কেউ অনুকূলের শিষ্য হয়ে যাচ্ছে। এরকম ধরনের আরও বিভিন্ন জিনিস আছে যেটা শুনলে অনেকেই খারাপ লাগে, খারাপ লাগবে। কারণ যদি সঠিক জিনিসটা আমরা রামকৃষ্ণ দর্শনটা ভক্তদের মাঝে তুলে ধরতে পারি বা তুলে ধরা যায়, তাহলে অবশ্যই এই সনাতন ধর্মের অন্যান্য শাখায় রামকৃষ্ণ গোঁসাইকে বাদ দিয়ে তারা মানে মত পরিবর্তন করবে না, আমি বিশ্বাস করি। তো সেই জন্যই আমাদেরকে এই সত্য দর্শনটা জানাতে হবে রামকৃষ্ণ গোঁসাই সম্পর্কে। রামকৃষ্ণ গোঁসাই ছিলেন অষ্টসিদ্ধি সাধক। অষ্টসিদ্ধি সাধক যিনি, তিনি ছোট হতে পারেন, বড় হতে পারেন, যা ইচ্ছা তাই বলে বাতাসকে আটকে রাখতে পারেন। যদি বলে বাতাসকে আটকে, বাতাস আটকে রাখতে। যেমন আপনারা শুনে থাকবেন যে আমরা যখন ওই যে বৈশাখ মাসে দান হয়, দান হওয়ার পরে শিলাবৃষ্টি হয়, শিলাবৃষ্টি থেকে বাঁচার জন্য দোহাই দেওয়া হয়, রামকৃষ্ণ গোঁসাই দোহাই দেওয়া হয় আখড়া থেকে নিয়ে। দোহাই দিলে পরে কি হইতো, শিলাবৃষ্টির জমি নিবে না, এই বিশ্বাস নিয়ে ভক্তরা এই কাজগুলো করতো। তো করতো যে তখনের সময় কিন্তু তারা এই সিদ্ধ মহাপুরুষগণ ভক্তদেরকে এভাবে রক্ষা করছেন, রক্ষা করছেন বিধে এই ভক্তরা তাদের কাছে এইভাবে ছুটে আসতেন আখড়ায়। আমি যেমন দিল্লির আখড়া নারায়ণ গোসাইয়ের শিষ্য ছিলেন, রামকৃষ্ণ গোঁসাইয়ের শিষ্য ছিলেন নারায়ণ গোঁসাই। সেই নারায়ণ গোঁসাইয়ের আখড়ায় আমি ছোটোবেলায় দেখেছি বোতলের ভিতরে ভরে মানুষ বাসি ভাতের জল নিত, এটাকে বলা হতো তরুণী। রোগ সুখ থেকে বাঁচার জন্য মানুষ এই তরুণী নিয়ে এসে খাইতো এবং রোগ সুখ থেকে রক্ষা পাইতো। এই সমস্ত জিনিস ছিল। আজকাল ডাক্তার কবিরাজ অসংখ্য বাইরে গেছে, ফলে মানুষ এই সাধু সন্ন্যাসীদের উপর ভরসা না করে ডাক্তারের উপর ভরসা করে বেশি। সেই জন্যই আজকে মানুষের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইতে হয় যে কোনটা সত্য কোনটা মিথ্যা, এই সমস্ত নিয়ে বিচার বিশ্লেষণ শুরু হয়। তো সম্মানিত সুধী ভক্তবৃন্দ, আমি সবাইকে অনুরোধ করব রামকৃষ্ণ গোঁসাইয়ের দর্শনকে সঠিকভাবে রামকৃষ্ণের অনুরাগী ভক্তদের মাঝে তুলে ধরার জন্য সকলের সহযোগিতা এবং শুদ্ধ প্রয়াস একান্ত প্রয়োজন। আর এইভাবেই আমাদের রামকৃষ্ণ গোঁসাইয়ের এই গুরু সত্য পূর্ণব্রহ্ম বাণীটি অম্লান হয়ে থাকবে যুগ যুগ ধরে, ভক্তদের মাঝে অনুপ্রেরণা সঞ্চার করবে, এই আমি প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। গুরু সত্য পূর্ণব্রহ্ম, জয় রামকৃষ্ণ।